হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময়ের মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। যেমনটা তোমরা দেখছোই যে আমি এখন বাপের বাড়িতেই আছি। তো সেশন ব্রেকে কয়েকদিনের জন্য আমি এসেছি বাপের বাড়িতে। তো এসেছি তো মোটামুটি 9 দিন মতো হয়ে গেল। তো এবার বাড়ি ফেরার পালা, সেই জন্য ভাবলাম যে ফেরার ব্লগটা, আসার ব্লগটা যখন করেছি ফেরার ব্লগটাও কেননা তোমাদের সাথে শেয়ার করি। তো ফিরবো আমরা আগামীকাল। আমার হাজব্যান্ড আজকে অফিস করে ও বিকালের দিকে আসবে, এখানে আস্তে আস্তে হয়তো সন্ধে হয়ে যাবে, সেই জন্য আমরা আগামীকাল একদম সকাল সকাল বেরিয়ে যাব। চলো আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এদিকে এই যে বিছানার চাদরটা আমি পাতবো বলে এখানে বিছানাটা রেডি করে রেখেছি, পুরোনো চাদরটা আমি ধুতে দিয়ে দিলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছ অগোছালো অবস্থা, এখানে প্রচুর জিনিসপত্র, মানে আমার জামা কাপড় থেকে শুরু করে কিছু কিছু জিনিস আমি কিনেছিলাম জয়রামবাটি গিয়ে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলো আমি আস্তে আস্তে শেয়ার করবো তোমাদেরকে। আর এখানে এই যে ব্যাগের অবস্থা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড অগোছালো। তো চলো ঝটপট করে এগুলো গুছিয়ে নিই। বোধি, বোধি, এই বোধি, বোধি, কেন ব্রাশ করো। মা এখানে সবজি কাটতে বসেই গেছে দেখতে পাচ্ছ, আর বাবা এই সবেমাত্র বাজার করে নিয়ে এলো। মানে মা সবজি কাটতে বসে গেছিলো, পুরনো যা সবজি ছিল ফ্রিজে সেগুলো বের করে তারপরেই বাবা আবার নতুন কিছু বাজার করে আনলো। আর এদিকে এই যে আমাদের জেঠিমা এখন কাজ করে, এই জেঠিমা, তো জেঠিমাও কাজ করে নিয়েছে। আর এদিকে আমার ছেলে মেয়ে সব এখন ব্রাশ করছে সবে। তো মামাবাড়ি এলে তো একটু লেটে ওঠা হয়ই, আর এমনিতেও আমার মেয়ে ছুটি থাকলে একটু ঘুম থেকে দেরিতেই ওঠে, আমার ছেলে যদিও তাড়াতাড়ি উঠে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কীরকম রোদ এত সকালেই। আর এদিকে কিন্তু আমার সব মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখে নাও। আচ্ছা, এখানে আমি জয়রামবাটি গেছিলাম, তো সেই জিনিসপত্র যেগুলো কিনেছি তোমাদের সাথে আমি হালকা করে শেয়ার করে দিচ্ছি একদম। এগুলো সব ব্যাগে ঢোকাবো, গোছাবো, তার আগেই দেখিয়ে দিই তোমাদেরকে, কারণ বাড়িতে গিয়ে তো এখন একটু ব্যস্ত হয়ে যাব। বাড়িতে গিয়ে আমার একটু কাজ আছে, কারণ আমার ছেলে মেয়ের বই জমা দেওয়ার ব্যাপার আছে স্কুলে, তো এখনও ওদের বই কিছু মলাট করা হয়নি, সেসব অনেক কাজ আছে, গিয়ে হয়তো আমি ব্যস্ত হয়ে যাব, তখন খোলার সময় হয়তো দেখাতে পারবো না, তাই এখনই দেখিয়ে দিই। এই যে কামারপুকুর আর জয়রামবাটি, এই যে পেছনে লেখা। ব্যাগগুলো বেশ সুন্দর, মানে বেশ মোটা কাপড়ের ব্যাগগুলো। তো এগুলো আমি নিয়েছি মায়ের জন্য একটা, পিসির জন্য একটা, আর এই ব্যাগটা নিলাম এটা আমার জন্য।
কারণ আমার সবসময় বড় পার্সটা নিয়ে বেরোতে হয়, তাই জন্য এই ছোটো যে এটা নিলাম, কারণ কি এর মধ্যে মোবাইল, হ্যাঁ টুকটাক কিছু জিনিস, টাকা পয়সা সব থেকে যাবে, সুবিধা হবে। দেখতেও বেশ ভালো লাগলো, বেশ সুন্দর। পেছনটা জিন্সের কাপড় মনে হয়, আর উপরে বেশ সুতির এক মানে সুতোর যে কাজ করা আছে, বেশ সুন্দর লাগলো আমার। তো এই তিনটে নিয়েছি। আর যেটা নিয়েছি এটা মঠের ভেতরে বিক্রি হচ্ছিল, এটা মঠ থেকেই মানে এটা বিক্রি হচ্ছে। আর এই জিনিসগুলো তো মঠের বাইরে যে দোকানগুলো থাকে সেখান থেকে নিয়েছি। তোমরা যারা গেছো তোমরা তো জানোই মঠের বাইরে প্রচুর দোকান থাকে, আর এটা মঠের ভেতরেই বিক্রি হচ্ছিল। এটা নাকি মানে ওখানকারই প্রোডাক্ট আর কি, মানে মঠের লোকজনই বা মঠ থেকে ওটা তত্ত্বাবধান করে এই ধূপগুলো নিজেরা তৈরি করে। একটা এসেন্স দিয়ে হয়, সেগুলো 50 টাকা করে, আর এটা পুরোপুরি কিন্তু অর্গ্যানিক বললো, এই জন্য এটা 100 রুপিস করে নিয়েছে। এটা হচ্ছে কি স্যান্ডেল, গন্ধগুলো দারুণ সুন্দর। আর এই যে পাশে সারদা মায়ের বাণী দেওয়া আছে, এই যে রামকৃষ্ণ মিশন পল্লী মঙ্গল, মানে এখানকার সব এই যে হাতে তৈরি ধূপকাঠি লেখাই আছে, হাতে তৈরি মশলা ধূপকাঠি, মানে ওখানকার সব গ্রামের লোকজনকে দিয়ে মানে মঠের তত্ত্বাবধানেই তৈরি করা হয় আর কি এগুলো। গন্ধটা তো ওপর থেকে আমি যেটুকু পেয়েছি অনেক ভালো লেগেছে আমার। এটা একটা নিয়েছি। আর এই যে কস্তুরিটা, ওটা চন্দনেরটা আর এটা কস্তুরিটা, তো দুটো দুরকম। চন্দনেরটা একটু বললো গন্ধটা খুব একটা মাইল্ড একটা গন্ধ হবে, মানে খুব হালকা একদম খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। আর কস্তুরি গন্ধটা একটু উগ্র, কিন্তু বেশ ভালো লাগলো আমার। তো দুটো নিয়েছি কারণ কি মাকে মানে আমার শাশুড়ি মা আর আমি মিলিয়ে মিশিয়ে আমি ভাবছি যে নিয়ে নেবো, মানে দুটোরই কিছু কিছু হাফ হাফ কাঠি, মাকে কিছুটা আমি কিছুটা এরকম করে নেব। আর এখানে এই একটা ছোট্ট জিনিস নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে। তো আমার রাধা গোবিন্দ তো একটা সিংহাসনের ওপরেই রাখা থাকে, তো সেখানে তো দরকার নেই। তো দেখি এটা মোটামুটি কোথায় পাতা যায়, হয়তো লক্ষ্মী মায়ের ঘর যেখানে থাকে সেখানেও দিতে পারি, বা শিব ঠাকুর যেখানে থাকে কোথাও একটা মোটামুটি আমি ঠাকুর ঘরে এটা ইউজ করব। আমার খুব ভালো লেগেছে, কিউট। ছবি একটা অন্য পছন্দ হয়েছিল, খুব বড় সাইজের একটা, যে আমাদের বাড়িতে আছে একটা সারদা মায়ের যে পা মেলে যে ছবিটা, সেটারই একটা বড় ভার্সন পছন্দ হয়েছিল। ছোটোটা তো আমাদের বাড়িতেই আছে, কিন্তু সেটা অতিরিক্ত দামের জন্য নিলাম না, প্রচণ্ড এক্সেসিভ দাম বলছিল। ঠাকুর আর মায়ের এরকম ছবি নেই, মাকে এই যে সিঁদুর পরিয়ে কি সুন্দর শাড়ি পরিয়ে খুব সুন্দর একটা ছবি এটা। আর এখানে ঠাকুরের অ্যাকচুয়ালি মানে কামারপুকুর আর জয়রামবাটি আর কি, দুটোর ছবি একসাথে কম্বাইন করে এডিট করে মনে হয় এটা বানিয়ে মানে বানানো আর কি ছবিটা, কিন্তু বেশ ভালো লাগছে, মানে একসাথে মা আর ঠাকুরের ছবিটা বেশ সুন্দর লাগছে। এই যে দূর থেকে দেখো খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এই কটা জিনিসই নিয়েছি, আর সেরকম বিশেষ কিছু নিইনি।
আর এই ছবিটা বাবা মাকে কিনে দিয়েছে। মার কাছে এরকম বড় ছবি আছে যেমনটা তোমরা দেখোই আমাদের ডাইনিংয়ে, তো এটা আবার মায়ের ইচ্ছে হয়েছিল
তো যাই সব জিনিসপত্রগুলো তো এখন গোছাতে হবে, ব্যাগে নিতে হবে। এই যে তোমাদেরকে এখন দেখালাম, এখানে ছড়িয়ে আছে, এগুলোকে সব এক জায়গায় করে প্লাস্টিকে এখন গুছিয়ে নিই চটপট। মানে আসতেও যেমন মজা লাগে, যেতেও খুব কষ্ট লাগে, বিশেষ করে গোছানোর সময়গুলোতে খুব মন খারাপ হয়ে যায় যে আবার দেখতে দেখতে দেখা এতগুলো দিন কেটেও গেল, যাওয়ার সময় চলে এলো, কিন্তু কিছু করার নেই। প্রত্যেকবারের মতো এবারেও বলছি আমি যে এটাই তো মেয়েদের জীবন, এটার মধ্যেই আনন্দ আছে। হয়তো এরকম দুদিনের জন্য আসি যাই বলেই মানে ভালো লাগে বা এ করে, কোনো জায়গাতে দেখবে এক জায়গায় স্থির হলে হয়তো ভালো লাগতো না। মানে এই যে বাড়িতে যেমন 2 মাস থাকার পরে তখন মনটা ছটপট ছটপট করে যে কখন বাপের বাড়ি যাব। আবার যখন বাপের বাড়িতে এসে হয়তো কিছুদিন কাটালাম, দুঃখ লাগে যেতেও, কিন্তু আবার সেইখানে গেলে আবার নিজের বাড়িটাকেও তো সামলাতে হবে। আর একটা জিনিস কিনেছি, আর একটা জিনিস নয়, টুকটাক অনেক কিছু আছে, সব দেখাচ্ছি ধীরে ধীরে তোমাদেরকে। একটা ভালো জিনিস কিনেছি যেটা আমি বেশ 1-1.5 বছর ধরেই প্ল্যান করছিলাম যে গরমটা আসলে কিনবো। তো আমাদের কলকাতায় আমি কেনার সাহস পেলাম না, কারণ কি কোয়ালিটি কেমন হবে, দামও মানে দামটাও এক্সেসিভ হয় ওখানে। তো আমাদের মেদিনীপুরের এদিকে তো ওই জিনিসটা খুব ভালোই হয়, সেটা আমি দেখাচ্ছি কি জিনিস। এই যে হচ্ছে মাদুর কাঠির মাদুর, এমনি তো আমার প্লাস্টিকের মাদুর ছিলই, তো এই যে মাদুর কাঠির মাদুরটা দেখছো, এটা আমি কিন্তু 800 টাকায় পেয়েছি। এটা কিন্তু ডবল পাটের, এই যে বিনুনিটা না, এটা একটা সিঙ্গেল পাটের বিনুনিও হয়, আবার ডবল পাটেরও হয়, এটা কিন্তু ডবল পাটের আর বেশ মোটা, এই যে দেখতে পাবে একদম খুব মোটা। আর সাইজটাও দেখতে পাচ্ছ খুব একটা কিন্তু ছোট নয়, বেশ একদম স্ট্যান্ডার্ড সাইজ। ওই ওদিকটাতে এখনও অনেকটা খোলা যাবে, সেটা আমি এখন আর খুলছি না। তো এই হচ্ছে মাদুর, ডিজাইনটাও বেশ সুন্দর লাগলো আমার, মাত্র 800 টাকা নিয়েছে। আমি এর থেকে ছোট মাদুরই তাও ডবল পাটের কিনা আমি জানি না, একবার কলকাতায় আমি আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিল বাড়ির সামনে, দাম করেছিলাম তো তখনই 1200-1400 টাকা বলছিল, সে আজ প্রায় 1.5-2 বছর আগের কথা। তো এই মাদুরটা আমার খুব শখ, আমি না এই মাদুরটা মানে এই যে গন্ধটা আমার এত ভালো লাগে, আর গরমকালে তো শুয়েও প্রচণ্ড আরাম। তো যাই হোক, আমার একটা সেই গ্রাম গ্রাম ফিলিং খুব ভালো লাগে। সত্যি কথা বলতে গ্রামের প্রতি তো একটা টান সবারই থাকে, আর বিশেষ করে দেখবে যখন আমরা শহরে থাকি, শহরের ওই ছোটো ছোটো ফ্ল্যাটে কোনো পাড়া প্রতিবেশী বা মানুষজনের সাথে যোগাযোগটা খুবই কম থাকে, মানে সেই রকম পরিস্থিতিতে সত্যি কথা বলতে গ্রামটাকে আমরা খুব বেশি মিস করি। তো যে যার গ্রামটাই দেখবে তার কাছে প্রচণ্ড একটা মানে আত্মিক একটা টান থাকে মনের মধ্যে একটা। তো সেজন্য এখন আমার কেন না গ্রামের মানে এই যে পোড়ামাটির জিনিস, মাদুর কাঠির এই যে মাদুর, মানে এগুলোকে আমার মনে হয় যেন সত্যি খুব মানে একটা মানে ওই গন্ধটাতেও মনে হয় যেন সে গ্রামের ফিলিং পায়। আর আমার তো ছোটোবেলাটা আমার মামা বাড়িতেই কেটেছে, আগে তোমাদেরকে এটা বলেইছি, আমার মামা বাড়িটাও মোটামুটি গ্রামেই, হ্যাঁ বেশ অনেকটাই গ্রামে। তো আমার সত্যি কথা বলতে এগুলো খুব ভালো লাগে এই জিনিসগুলো। আর এই মাদুর কাঠির মাদুরটা আমি অনেকদিন থেকেই চাইছিলাম একটা কিনতে, আসলে বাচ্চারা তখন ছোট ছিল আর ওরা তো সেই প্লাস্টিকের মাদুরের ওপর পটি হিসু সবই করে দিয়েছে। কিন্তু এই মাদুরগুলো কী বলতো খুব শৌখিনভাবে রাখতে হয়, এর উপর যদি সারাক্ষণ জল দিয়ে ওরকম ধোয়াধুয়িও করা যায় না, মোছাও মানে বেশি জল লাগিয়ে মোছা যায় না, বা বাচ্চা পটি ফটি করলে হিসু টিসু করলে ওগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। সেজন্য যাক এখন ওরা মোটামুটি বড় হয়ে গেছে,
এখন আমার কেনাটা আশা করি সার্থক হবে, ওরা নষ্ট করবে না। এবার করতে পারে একটা জিনিস, হচ্ছে কালার দিয়ে নষ্ট করতে পারে, কিন্তু সেটা ওরা বলেছে যে করবে না, তো দেখা যাক। আর বাড়ি গিয়েও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। আমাদের যে টিভি ক্যাবিনেটের যে পোর্শনটা, ওই জায়গাটাও নতুন করে বানানো হয়েছে। ওই জায়গাটা ওই যে সানমাইকাগুলো উঠে যাচ্ছিলো বলে ওগুলো আবার নতুন করে করা হয়েছে। তো সেটা তো আমি পরে বাড়ি গেলে তোমাদেরকে শেয়ার করবোই, সেটাও বেশ সুন্দর হয়েছে দেখতে জায়গাটা। তো চলো এই কেনাকাটা। আর হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষে মা বাবা কিছু কেনাকাটা করে দিয়েছে, তো সেগুলো আস্তে আস্তে আমি গোছাতে গোছাতে যদি পারি তো তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে পয়লা বৈশাখের উপলক্ষে আমি না না করা সত্ত্বেও শুনলো না। এই যে এখানে আমি আর খুলছি না জামাগুলো। এখানে বনুর একটা ফ্রক আছে, মানে আমার মেয়ের একটা ফ্রক আছে, এখানে ছেলের একটা ওই হাফ, মানে হাফ কাটা আর কি, যেগুলো হাত কাটা যে বগল কাটা যে গেঞ্জিগুলো সেগুলো আছে। আর এখানে আমার নাইটি আছে। আমি বললাম যে আমার একদমই লাগবে না, কারণ সত্যি কথা বলতে আমি আসার আগেই আমি দু দুটো নাইটি কিনেছি নতুন, সেখান থেকে একটা রেখেই দিয়েছি পয়লা বৈশাখের জন্য। তো এইটা একটা নাইটি আছে, এটা বেশ সুন্দর। যদি এখন যে নাইটিটা পরে আছে কিছুটা সেই প্যাটার্নের নাইটি, তো মা বলছিল যে ওই জন্য চেঞ্জ করে দাও, যে খানিকটা একই একই লাগছে। আমি বললাম যে না না, ডিজাইনটা আলাদা, আর বেকার আর চেঞ্জ করার দরকার নেই। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য এই যে একদম হালকা একটা গেঞ্জি আছে, জাস্ট গোল গলা, এমনি বাড়িতে পরার জন্য। আর আমার মেয়ের এই যে প্যান্ট আছে। তো টুকটাক এইসব কেনাকাটাও করেছে। তো চলো এখন তো গুছিয়ে নেওয়ার পালা, ঝটপট করে গুছিয়ে নিই। আর ওদেরকে বাচ্চাদেরকে মানে এই গোছাতে গোছাতে ফাঁকতালে গিয়ে খাইয়েও এসেছি ওদেরকে ঘি ভাত, আলু সেদ্ধ, সকালের ঘি ভাত যেটা খায়। আর এখন আমি একটুখানি স্নান টান বাচ্চাদেরকে করাবো, নিজেও স্নান টান করবো, একটু গোছাবো, এইসব করতে থাকি, আবার তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
মাংকি করা খাচ্ছি।
আচ্ছা খাও।
মাংকি দেখছে এটা।
বোধি মাংকি কলা খাচ্ছে?
মাংকি দেখছে।
মাংকি দিয়েছে তোমাকে? ও খেয়ে নাও, খেয়ে নাও। বনু তুমি একটা খাও না কলা, শোনা খাবে কলা?
ওই দেখো গাছে মাংকি নড়ছে।
এটা একদম ভালো কলা, একদম পুরো সেই যেগুলো বেশি পেকে যায় যেগুলো সেগুলো না, কিন্তু একদম টাইট টাইট আছে কলাটা। খাবে?
দাও দাও।
দেবো? কলা খাওয়া ভালো জানো তো, অনেক আয়রন থাকে ব্যানানাতে। হ্যাঁ না, উঠে পড়ো, উঠে পড়ো, সারাক্ষণ ধুস ধুস করে শুয়ে যাচ্ছে যেখানেই পারছি। খেয়ে নাও। দুপুরে ছেলে মেয়েকে স্নান করিয়ে আমি স্নান টান করে খাওয়া দাওয়ার পরে আমরা ঘুমিয়ে গেছিলাম। তারপরে এখন এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু বিকালবেলার ভিডিও। আমি যেহেতু চলে আসবো তো সেই জন্য আমার পাশের বাড়ির কাকিমা, পাশের বাড়ির বৌদি, জেঠিমা সবাই মিলে এঁচোড় পাড়ছে, মানে বাবাকে দিয়ে এঁচোড় পাড়াচ্ছে আমাকে দেওয়ার জন্য। পাশের বাড়ি জেঠুদের বাড়িতে একটু এঁচোড়গুলো ভালোই হয়েছে এবারে দেখছি, তো সেই জন্যে আমাকে দেওয়ার জন্য। আর এদিকে আমি টুনিকে নিয়ে চলে এসেছি। এবারে বিশেষ করে
টুনিকে আমার মেয়ে আর ছেলে খুব করে চাইছে, ওরা বিকেল হলেই টুনির খোঁজ করে। টুনি মানে যে আমার কোলে বাচ্চাটা বসে আছে, আমি যেমনটা বলছিলাম যে আমার প্রতিবেশী, আমার পাশের বাড়ি জেঠু, ওদেরই বাচ্চা আর কি, তো আমার বন্ধু হয় আর কি, ওর বাবা অ্যাকচুয়ালি। তো যাই হোক, এখানে আমার ছেলে মেয়ে সবাই মিলে খেলছে আমার পাশের বাড়ি দাদার ছেলে মেয়েদের সাথে। আর ওরা এই যে সাগর ডিঙানো খেলছে, এটা কিন্তু আমরাও ছোটোবেলায় খেলেছি। তো যাই হোক, মামাবাড়ি এসে অন্তত আমার মেয়ে আর ছেলে এইসব খেলার সাথে নিজেদের ইন্ট্রোডিউস করতে পারে, কারণ কলকাতা শহরে তো এইসব খেলার সুযোগই হয় না, আর ওরা বন্ধুবান্ধব পাই বা কোথায় এইসব খেলা। এই যে কিতকিত খেলাটা তো আমার মেয়ে আগের বার এসেই শিখেছিল, এখন মোটামুটি বেশ ভালোই খেলতে শিখে গেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এগুলো আমার দেখেও ভালো লাগে, কারণ আমি সত্যি কথা বলতে মন থেকে চাই, শুধু আমি কেন, ওর বাবাও মানে আমার হাজব্যান্ডও কিন্তু সবসময় চায় যে ওরা যেন এই মাটির সাথে যে টান ব্যাপারটা যেন ওদের থাকে। ওরা যতই মানে বড় হয়ে যাক না কেন, বড় মানুষ হয়ে যাক না কেন, তোমাদের আশীর্বাদে ওরা কিন্তু যেন ওদের নিজেদের মাটির প্রতি যে টানটা সেটা যেন কখনো না ভোলে। না গ্রামের মানুষ বা এই গ্রামের যে পরিবেশ, এবং সবথেকে বড় কথা সব ধরনের মানুষের সাথে মেশা, সব রকম জিনিস সম্পর্কে জানা, সেগুলো আমি আর ওর বাবা দুজনেই চাই। তো যাক, ভালোই লাগে। আর এইদিকে এই যে মা জামাইয়ের জন্য সব প্রিপারেশন করছে, মানে মাটন তো হয়েই গেছে করা, যেটা তোমাদেরকে আমি পরে আস্তে আস্তে দেখাবো। এই যে মাটন রাতের জন্য, যেহেতু আমার হাজব্যান্ড বিকালবেলা এসে গেছে, তো সেই জন্য টিফিনের তো একটা ব্যবস্থা হবে। তো এই মাটন কষা যেহেতু হয়েছে, তো লুচি করেছে মা এদিকে, আর ওদিকে আলু ভাজাটা মা বসিয়েছে, এদিকে লুচি আলু ভাজা মাটন এই দিয়ে টিফিনটা দেওয়া হয়ে যাবে। আর রাতের জন্য তো ভাত এইসবের প্রিপারেশন আছেই। তো চলো দেখতে থাকো। তো সকলকে জানাই গুড মর্নিং। সুন্দর একটা সকালে, আর সুন্দর সকালে এরকম সুন্দর গাছপালা দিয়ে শুরুটা হয়তো আর কাল থেকে হবে না, কারণ কি আমরা থাকবো কলকাতাতে। তো চলো শেষ দিনে শুরুটা অন্তত সবুজ গাছপালা দিয়ে শুরু করা যাক। তো গাছে যে ফুলগুলো দেখলে, এগুলো কিন্তু আমার বাবা মানে তুলে নেওয়ার পরেও, আমাদের ঠাকুরের পুজোর জন্য সাজি ভর্তি ফুল তুলে নেওয়ার পরেও কিন্তু এই ফুলগুলো আছে, এখন খুব ফুটছে জবা ফুলটা। আর এদিকে আমার ছেলে মেয়ে ব্রাশ করে নিচ্ছে।
তো গতকালের পর আর ভিডিওর সামনাসামনি এসে তোমাদের সাথে কথা বলা হয়নি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড তো গতকাল বিকেল নাগাদ এসে পৌঁছে গেছিলো আমাদেরকে আনতে এখানে। তো যাওয়ার সময়টা তো প্রত্যেকবারের মতোই দেখেছো যে আমার একটু মনটা ভার হয়ে যায়, সেটাই স্বাভাবিক, সেটা প্রত্যেক মেয়ের ক্ষেত্রেই হয়। তো খারাপ লাগছে, তবে আবার এই আশা নিয়েই তো যাচ্ছি যে আবার ছুটি ছাটা পড়লে আবার চলে আসবো, আবার আনন্দ হবে, আবার সেখানে নিজের বাড়িতেও তো ফিরতে হবে, সেখানে ছেলে মেয়েদের পড়াশুনো, নিজের সংসার, নিজের কাজকর্ম, নিজের বাড়িতে যেতেই হবে। যাই হোক, এখন আমি ঠাকুর প্রণাম করতে এসেছি, আর এই যে ছাদে আমি আছি এখন, ঠাকুর প্রণামটা করে নিই, দিয়ে ঝটপট বেরিয়ে যাই।
তো এখানে আমরা সবাই মোটামুটি বেরিয়ে পড়েছি, আর আমার ছেলের হাতে তো কোল্ড ড্রিঙ্কস নিয়েই বেরিয়ে পড়েছে। আর এদিকে আমার মেয়ে কিছু ফুল তুলেছে, এখনও তার দিদার সাথে কথা বলা শেষ হয়নি। আমার মেয়ের ও দিদার সাথে খুব মানে ভাব জমে আর কি, ওরা দিদা নাতনিতে মিলে বেশ জমে ওদের, কত যে গল্প হয় কত কী হয়। যাই হোক, এদিকে গাড়িতে বেরিয়ে পড়েছি, আর বেরোতে বেরোতে মোটামুটি রাস্তার অনেকটাই চলে এসেছি। আর ভাবছি যে এখানেই ভিডিওটা শেষ করি, আবার বাড়িতে গিয়ে নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এভাবে আমার পাশে থেকো। আর ওই যে আমার মেয়ে হাতে করে ফুলগুলো এনেছিল, সেই ফুলগুলো কিন্তু মায়ের চরণেই দিল। তো এই মা খুবই জাগ্রত, আমার বাপের বাড়ি যাওয়া আসার পথেই তোমরা দেখেছো কালী মায়ের মন্দির, আমি আগেও দেখিয়েছি। তো যাক, সুন্দর টাটকা টাটকা ফুলগুলো মায়ের পায়ে দিল। তো চলো সুন্দর এই একটা মুহূর্ত নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।